আমাদের প্রত্যেকের ভিতরেই এক সত্তা বাস করে, যা সামাজিক নিয়মকানুনের বেড়াজালে বাঁধা। ভদ্র, শান্ত এবং অনুগত এই সত্তাটি সমাজের চোখে ভালো হিসেবে পরিচিত, কিন্তু তার আড়ালেই লুকিয়ে আছে আরেকটা সত্তা, এক বেপরোয়া, স্বাধীন এবং প্রতিবাদী কণ্ঠ, যা অন্যায় দেখলে গর্জে ওঠে, যা প্রচলিত প্রথার দাসত্ব স্বীকার করে না। এই দ্বিতীয় সত্তা, এই অল্টার ইগোর নামই হলো কালী। তিনি সমাজের চোখে ভালো হয়ে চলা শান্ত গৃহবধূর মনের ভেতরের চঞ্চল কিশোরী। যেসব কথা আমরা মনে জমে থাকে কিন্তু মুখে আনতে পারি না, সেসব কথা কালী বলে দেন। তিনি যেমন মাতৃরূপে রক্ষা করেন, তেমনি সংহারিণী রূপে বধ করেন। তিনি কন্যা হয়ে অবাধ্য হন, কালো হয়ে প্রান্তজনের কথা বলেন। চলুন আজকে আমরা কালীর এই বহুমাত্রিক দর্শন নিয়ে আলাপ করি। কালীর সবচেয়ে পরিচিত রূপটি আমরা পাই মার্কেন্ডেয় পুরাণে, রক্তবীজ বধের কাহিনীতে। যখন এক অসুরের প্রতি রক্ত ফোঁটা থেকে জন্ম নিচ্ছিল হাজারো অসুর, তখন দেবী দুর্গার ক্রোধাগ্নি থেকে তার কপাল ভেদ করে আবির্ভূত হয়েছিলেন কালী। ঘোর কৃষ্ণবর্ণা, লোল জিহ্বা, মুন্ড মালিনী এই দেবী একাই সেই রক্তপান করে অসুরকুলকে নির্মূল করেছিলেন। তিনি এখানে দুর্গারই রণাঙ্গনের মূর্তি, সংকটের মুহূর্তে জন্ম নেওয়া এক চরম শক্তি। কিন্তু কালী কেবল দুর্গার একটা অংশ নন। তন্ত্রশাস্ত্র অনুযায়ী তিনি দশ মহাবিদ্যার প্রথম দেবী, সময়ের ঊর্ধ্বে থাকা এক আদিশক্তি। দেবী ভগবত পুরাণ অনুযায়ী কালী হলেন ব্রহ্মা, বিষ্ণু ও মহেশ্বর এই তিন শক্তির উৎস। তিনিই আদি এবং তিনিই অন্ত। শাক্ত ও তান্ত্রিক মতে কালী পরম ব্রহ্ম, শক্তির চূড়ান্ত প্রকাশ এবং সমস্ত জীবের জননী। তিনি ঐশ্বরিক রক্ষক, যিনি মোক্ষ বা মুক্তি প্রদান করেন। কাল, সময় ও মৃত্যু যার অধীন, তিনিই কালী। কালীর এই শাস্ত্রীয় ভয়াল রূপকে যিনি বাঙালির ঘরে ঘরে মা আর মেয়ের আসনে বসিয়েছেন, তিনি হলেন আমাদের বিদ্রোহী কবি কাজী নজরুল ইসলাম। তার শ্যামা সঙ্গীতগুলোতে কালী আর কেবল পৌরাণিক দেবী থাকেন না, তিনি হয়ে ওঠেন আমাদের একান্ত আপনজন। নজরুল লিখছেন, শ্মশানে জাগিছে শ্যাম অন্তিমে সন্তানে কোলে নিতে, জননী শান্তিময়ী বসিয়া আছে ওই চিতার আগুন ঢেকে স্নেহ আঁচলে। একদিকে চিতার আগুন যা ধ্বংসের প্রতীক, অন্যদিকে মায়ের স্নেহ আঁচল যা সৃষ্টির আশ্রয়। নজরুলের কল্পনায় এই দুই বিপরীত চিত্র মিলেমিশে একাকার হয়ে যায়। মা তার আঁচল দিয়ে সন্তানের চিতার আগুনও ঢেকে দিতে চান। তাই কবির কাছে মৃত্যু আর ভয়ঙ্কর থাকে না, তা হয়ে ওঠে মায়ের কোলে ফিরে যাওয়ার এক পরম শান্তি। নজরুল লিখছেন, জীবন শান্ত ওরে ঘুম পাড়াইতে তোরে, কোলে তুলে নে মা মরণের ছলে। সংসারের যন্ত্রণায় জ্বলে পড়ে শেষ হওয়া ক্লান্ত সন্তানকে মা মরণের অজুহাতে কোলে তুলে ঘুম পাড়িয়ে দিচ্ছেন। এখানে ঈশ্বর আর মায়ের মধ্যে কোনো পার্থক্য থাকে না।
আবার অন্য একটা গানে এই সর্বশক্তিমান ঈশ্বরই হয়ে যাচ্ছেন কবির অভিমানী কালো মেয়ে। নজরুল লিখছেন, আমার কালো মেয়ে রাগ করেছে, কে দিয়েছে গালি, রাগ করেছে সারা গায়ে, মেখেছে তাই কালি। এখানে দেবী তার ঈশ্বরত্ব ছেড়ে নজরুলের আদরের কন্যা হয়ে উঠেছেন। কবির ভালোবাসার অত্যাচারে যখন তার ঈশ্বর রূপী কন্যা রেগে যান, তখন কবি কেঁদে ওঠেন, আর সেই কান্না দেখে দয়াময়ী মেয়ে ঝাঁপিয়ে পড়ে বাবার বুকে। ঈশ্বর এবং তার ভক্তের এই যে সম্পর্ক, যেখানে সৃষ্টি ও স্রষ্টা একে অপরের সঙ্গে এমনভাবে মিশে যায় যে আলাদা করা কঠিন, সেখানেই নজরুলের শ্যামা সঙ্গীতের সার্থকতা। নজরুলের এই মানবীকরণই আমাদের কালীর নারীবাদী দর্শনের দিকে নিয়ে যায়। পুরুষতন্ত্রের তৈরি করা ভালো নারীর সংজ্ঞা কি? সে হবে শান্ত, পতিব্রতা, অনুগত এবং গৃহের শোভা। কালীর রূপ এর সম্পূর্ণ বিপরীত। তিনি উগ্র, স্বাধীন, স্বাবলম্বী এবং ধ্বংসকারিণী। তার মুক্তকেশ সামাজিক বন্ধন মুক্তির প্রতীক। তার নগ্নতা প্রকৃতির মতোই আদিম এবং অকৃত্রিম হওয়ার প্রতীক, যে কোনো সামাজিক পোশাকেই আবৃত নয়। পুরুষতান্ত্রিক সমাজ ব্যবস্থা এমন একটা নারীকে স্ত্রী হিসেবে চায় যে তার প্রেসক্রিপশন মেনে চলবে। ফলে সেই সমাজের চোখে কালী এক আতঙ্কের নাম হওয়াটাই স্বাভাবিক। কিন্তু তার এই অবাধ্যতা কি তাকে খারাপ প্রমাণ করে? না। কালীর এই অবাধ্যতাই প্রাচ্যের নারীবাদের বীজ। তার যুদ্ধ প্রচলিত পুরুষতন্ত্রের বিরুদ্ধে, যা নারীকে একটি নির্দিষ্ট ছাঁচে বেঁধে রাখতে চায়। তিনি শুধু লিঙ্গের বাউন্ডারি ভাঙেননি, তিনি ভেঙেছেন গায়ের রঙের আভিজাত্য। তিনি কালো, যা প্রায়শই অশুভ বা নিম্নবর্গের প্রতীক হিসেবে দেখা হয়, কিন্তু কালী সেই কালোকেই তার শক্তির উৎস বানিয়েছেন। তিনি প্রান্তিক, দলিত এবং অবহেলিতদের দেবী। তার লড়াই জাত্যাভিমান এবং অর্থনৈতিক শ্রেণীর বিরুদ্ধেও। মোদ্দা কথা, সেই শুরুতেই যা বলেছিলাম, মা কালী আমাদের অল্টার ইগো। প্রথাগত নারীর যত বাউন্ডারি তাকে ভেঙে চুরে এক পূর্ণ মানুষের মর্যাদা এনে দিল যেই দেবী, তার নাম কালী। তিনি আমাদের শিখিয়েছেন যে ক্রোধও পবিত্র হতে পারে যদি তা অন্যায়ের বিরুদ্ধে হয়, ধ্বংসও মঙ্গলজনক হতে পারে যদি তার নতুন সৃষ্টির পথ তৈরি করে। তিনি আমাদের ভিতরে সেই কণ্ঠ যা আমাদের বলতে শেখায়, আমি যেমন আছি তেমনই সম্পূর্ণ। কালী তাই শুধু মন্দিরে পূজিত একটা দেবী নন, তিনি আমাদের প্রতিদিনের লড়াইয়ের অনুপ্রেরণা, আমাদের প্রতিবাদের ভাষা এবং আমাদের মুক্তির দর্শন। তিনি আমাদের মা, আমাদের কন্যা এবং আমাদের ভেতরেই সেই আদম্য শক্তি। এবারের দুর্গাপূজায় আমরা পূজার অসংখ্য অনুষঙ্গ নিয়ে, এর ভেতর এবং বাইরের অনেক গল্প নিয়ে আলাপ করছি। আগামী পর্বে আমরা আলাপ করব হুদুর দুর্গা নিয়ে। পোস্ট দেখুন, ভাবুন, করুন, থাকুন পোস্টের সাথেই।